এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা। ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
Good afternoon everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। আমি চলে এসেছি হচ্ছে প্রশান্ত পালের স্টুডিওতে। আবার তোমাদের দেখাবো হচ্ছে প্রশান্ত পালের স্টুডিওতে দুর্গা প্রতিমা প্রস্তুতি পর্ব কতটা দূর এগুলো, রং শুরু হয়েছে কি হয়নি, সেটা সব কিছু তোমাদের সামনে কিন্তু শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো hello everyone, this your boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh vlog. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay friends, তো দেখতে পাচ্ছ, দেখো প্রথমেই ঢুকতে দেখো বিশাল বড় হাইটের একটা দুর্গা প্রতিমা রয়েছে, অভয় মুদ্রা হিসেবে বসে রয়েছে কিন্তু। আর এখানে মহিষাসুর কিন্তু এখানের মধ্যে কিন্তু প্রার্থনা করছে বা পদতলের মধ্যে প্রার্থনা করছে। আর এই রয়েছে মা দুর্গার প্রতিমা, দেখতে পাচ্ছ মুখমণ্ডলটা কিন্তু বেশ সুন্দর দেখতে। এই পাশের দিকটায় আরেকটা প্রতিমা আছে, এইটা হচ্ছে কিন্তু একদম পুরো থিমের প্রতিমা করা হয়েছে, পুরো মুখমণ্ডল দেখলে বুঝতে পারবে থিমের প্রতিমা রয়েছে। আর পুরো অনেকটা বড় হাইটের কিন্তু রয়েছে কিন্তু থিমের প্রতিমা, দেখলে বুঝতে পারবে পুরোটাই থিমের মুখমণ্ডল হিসেবে করা রয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে পুরোটা। ওই পাশের মধ্যে আরেকটা সাবেকি প্রতিমা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। তো চলো দেখো একবার।
এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা।
ওকে ফ্রেন্ডস, তো তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানে রয়েছে একটা সাবেকি প্রতিমা। ওপরের দিকে স্ট্রাকচারটা দেখো, সমস্ত দেব দেবতার ছবি করা রয়েছে কিন্তু এই স্ট্রাকচারটার মধ্যে। বিষ্ণু রয়েছে, মা লক্ষ্মী রয়েছে, মা কালী রয়েছে, বিভিন্ন দেব দেবতা রয়েছে, নারায়ণ রয়েছে, শিব রয়েছে, বিভিন্ন দেব দেবতার স্ট্রাকচার করা রয়েছে কিন্তু এই স্ট্রাকচারের মধ্যে।
এই স্ট্রাকচারের মধ্যে গণেশ ঠাকুরের মুখমণ্ডলও রয়েছে কিন্তু এই স্ট্রাকচারের মধ্যে। আর এই রয়েছে প্রতিমা, বিশাল বড় হাইটের প্রতিমা রয়েছে, প্রায় 10-12 ফিট হাইটের প্রতিমা রয়েছে। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। এইটা কিন্তু মধ্যে কিন্তু দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু মহিষাসুর রয়েছে। আর মায়ের দুর্গার হাতের স্টাইলটা কিন্তু নতুন ইউনিক রয়েছে, যা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। মায়ের যে হাতের যে গয়না ফয়না সব কিন্তু মাটির হবে, শাড়িও মাটির হবে। আর এই রয়েছে মায়ের বাহন সিংহ। কতটা কিন্তু ডিটেলসে করা হয়েছে সেটা দেখলে তোমরা বুঝতেই পারবে। তো চলো সিনেম্যাটিক শর্টসের মাধ্যমে একবার দেখে নাও।
ঢাকের ঢ্যাম কুড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন।
ওকে ফ্রেন্ডস, এই হচ্ছে প্রশান্ত দার স্টুডিওটা। একদম ভেতর দিক দিয়ে সোজা ঢুকলে পড়বে হচ্ছে সেই কৃষ্ণকলির দুর্গা প্রতিমা, দেখলে বুঝতে পারবে। দেখো এই রয়েছে সেই কৃষ্ণকলি দুর্গা প্রতিমা, দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে। পুরো কৃষ্ণ হাতে ওরকম যেরকম বাঁশি ধরে থাকে ঠিক সেরকম স্টাইলেই করা রয়েছে কিন্তু দুর্গা ঠাকুর। আর পুরোটা কিন্তু মাটির কাজটা পুরো ডিটেলসে করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। মাটির কাজগুলো দেখো, পুরো নকশার কাজ, পুরো অসাধারণ কিন্তু কাজ রয়েছে কিন্তু মাটির কাজ। মহিষাসুর এখানে কিন্তু মায়ের চরণে ঠাঁই পেয়েছে। আর মা এখানে কৃষ্ণকলি স্টাইলে রয়েছে, যেটা তোমাদেরকে বললামই। সামনে এখানে প্লাস্টিক দেওয়া রয়েছে বৃষ্টি যাতে না পড়ে। ওখানে গণেশ ঠাকুর রয়েছে, এই দিকটায় কার্তিক রয়েছে আর সরস্বতী ঠাকুর রয়েছে। প্রত্যেকেরই কিন্তু সাজটা কিন্তু পুরো মাটির, আর পুরো কিন্তু মাটির কাজ করা হয়েছে। হাড় এমনকি ফুলের মালা সব কিছু মাটির রয়েছে কিন্তু। মা দুর্গারও মাটির রয়েছে, আর এদিকে তাদের সন্তানদেরও কিন্তু পুরো মাটির সাজে একদম পুরো নকশার মতো করে করা হয়েছে। বলা যেতেই পারে প্রশান্ত দার স্টুডিওর মধ্যে সব থেকে সুন্দর থিমের প্রতিমা কিন্তু এটি।
থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তুমি যে মা আমার মা, সবার মা, দুর্গা মা। বলো দুর্গা মাইকে।
থিমের প্রতিমাটা দেখো, মায়ের চুলটা এখানে পুরো বিনুনি স্টাইলে করা রয়েছে, দেখলে বুঝতে পারবে। এই দেখো, এটা মায়ের পুরো হেয়ার স্টাইলটা পুরো কিন্তু রয়েছে কিন্তু পুরো বিনুনি করা, আর ভীষণ সুন্দর লাগছে। মায়ের মুখমণ্ডলটা বেশ মিষ্টি লাগছে দেখতে। আর এই রয়েছে সরস্বতী ঠাকুর, মা সরস্বতীও কিন্তু এখানে পুরো কিন্তু বিনুনি স্টাইলে করা রয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। কার্তিক ঠাকুরের কিন্তু মুকুটটা ভীষণ সুন্দর লাগছে দেখতে।
কার্তিক ঠাকুরটা দেখতে পাচ্ছ হেয়ার স্টাইলটা। আর এখানে দেখো কার্তিক ঠাকুর কিন্তু ময়ূরের মধ্যে কিন্তু বসে রয়েছে। এই রয়েছে কার্তিক ঠাকুরের বাহন ময়ূর। এখানে দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুর কিন্তু ময়ূরের সাথে বসে রয়েছে। আর হাঁসের ওপরে কিন্তু দাঁড়িয়ে রয়েছে কিন্তু হয়েছে মা সরস্বতী ঠাকুর। এটা পুরো কিন্তু একদম দেখো বিনুনি স্টাইলে করা রয়েছে কিন্তু হেয়ার কাটটা দেখতে পাচ্ছ। সরস্বতী ঠাকুরের কিন্তু পুরো একদম পুরো বিনুনি স্টাইলে করা রয়েছে। আর সামনে রয়েছে মা দুর্গা, দশভুজা মা দুর্গা রয়েছে কিন্তু এখানে। আর এখানে মহিষাসুরটা যেমন নিচে রয়েছে, ঠিক তার নিচে কিন্তু আরেকটা মহিষও রয়েছে, দেখতে বুঝতে পারবে। দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এখানে রয়েছে এই হচ্ছে মা লক্ষ্মী। মা লক্ষ্মীর হেয়ার স্টাইলটাও কিন্তু বা মা লক্ষ্মীর কেশ বা চুলটাও কিন্তু পুরো বিনুনি ওপর করা রয়েছে। দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে। গণেশ ঠাকুরের মুকুটটাও ভীষণ সুন্দর করা হয়েছে কিন্তু পুরো দারুণ লাগছে দেখতে গণেশ ঠাকুরকে। আর এই সামনে রয়েছে কিন্তু মাঝখানে রয়েছে মা দুর্গা, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে এই আরেকটা প্রতিমা দেখাচ্ছি। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে দুর্গা ঠাকুর। ওপরে মহাদেব রয়েছে, মহাদেবের চুলের মধ্যে কিন্তু রয়েছে কিন্তু চাঁদ রয়েছে। আর এই দিকটা দেখতে পাচ্ছ সামনে দেখো হচ্ছে দুর্গা প্রতিমা, মায়ের মুখমণ্ডলটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। ওপরের দিকে স্ট্রাকচারটার মধ্যে কিন্তু দুর্গা দুর্গা লেখা রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই রয়েছে হচ্ছে দুর্গা প্রতিমা, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই হচ্ছে মায়ের বাহন সিংহ, এখানে রয়েছে মহিষাসুর, সরস্বতী ঠাকুর, কার্তিক ঠাকুর, এই রয়েছে লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর রয়েছে। আর ভীষণ সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, একদম পুরো থিমের প্রতিমা মুখমণ্ডল করা হয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগে।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন। পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এ ভালোবাসা কোন।
ফ্রেন্ডস, তো চলে এসেছি হচ্ছে থার্ড পজিশনের দিকটাতে, থার্ড রেঞ্জের দিকটাতে প্রশান্ত দা স্টুডিওর। এখানের মধ্যে দুর্গা ঠাকুরের স্ট্রাকচারটা দেখো ভীষণ সুন্দর লাগছে। মায়ের যে কানে পাশা যেটা হয় বা যে মুকুটটা যেটা সাজটা হয় সেটাকেই কিন্তু স্ট্রাকচারের হিসেবে তোলা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, কিন্তু দারুণ লাগছে। এই থিমের প্রতিমাটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। মুকুটগুলো দেখতে পাচ্ছ পুরোটাই মাটির রয়েছে, মায়ের এখানে যে মুকুটটা পুরোটাই মাটির রয়েছে।
আগের বারে কিন্তু এতটাও কিন্তু কিছু কাজ হয়নি, এবার কিন্তু দ্রুত হারে কিন্তু কাজ এগোচ্ছে কিন্তু প্রশান্ত দা স্টুডিওতে। স্ট্রাকচারের চালিগুলো দেখো, স্ট্রাকচারটা ভীষণ সুন্দর দেখতে লাগছে। মুকুটের মধ্যে ভীষণ সুন্দর সুন্দর কাজ রয়েছে, স্ট্রাকচারে করা রয়েছে শেপে, ভীষণ সুন্দর লাগছে। আর এই হচ্ছে মায়ের মুখমণ্ডলটা বা মুখশ্রীটা, ভীষণ সুন্দর লাগছে। জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দারুণ লাগছে দেখতে।
কোনোদিনও মুছো না ও মা সবার প্রাণে শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছে প্রশান্ত দা স্টুডিওর সব থেকে বড় প্রতিমা, প্রায় 17-18 ফিটের প্রতিমা রয়েছে, দেখতে পাচ্ছ বিশাল বড়। আমাকে ক্যামেরা নিচু করে দেখাতে হচ্ছে, দেখতে পাচ্ছ দেখো মা দুর্গা রয়েছে, পুরো স্ট্রাকচারটা ভীষণ সুন্দর রয়েছে। তো চলো কাছে গিয়ে তোমাকে ডিটেলসে বলছি তোমাদেরকে, চলো দেখো একবার। ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছে হচ্ছে প্রশান্ত দা স্টুডিওর সব থেকে বড় হাইটের প্রতিমা, কিন্তু দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছ। মুখমণ্ডলটা দেখো ভীষণ সুন্দর, ওপরের দিকে স্ট্রাকচারের কাজটা ভীষণ সুন্দর রয়েছে কিন্তু দেখতে, যা দেখতে কিন্তু দারুণ লাগে। ওপরের স্ট্রাকচারের কাজটা দেখো ভীষণ সুন্দর লাগছে, ওপরের দিকটা দেখলে বুঝতে পারবে। একদম ওপরের মধ্যে মহাদেব থাকবে। আর প্রত্যেকটা স্ট্রাকচার দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে। লক্ষ্মী ঠাকুরের ওদিকটা দেখতে পাচ্ছ, দেখো পুরো দুর্গা দুর্গা লেখা রয়েছে। এই পাশটা সরস্বতী ঠাকুরের এখানের মধ্যেও কিন্তু দুর্গা দুর্গা লেখা রয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে। তো চলো সিনেমেটিক শটসের মাধ্যমে দেখে নাও একবার, বিশাল বড় হাইটের দুর্গা প্রতিমা।
তোরা কাসর বাজা, ঢাক ঢোলক বাজা, জমিয়ে আরতি নাচ। ওরে ধুনুচি নাচা, বরণ ডালা সাজা, দশমী এলো রে আজ।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে সব থেকে বড় দুর্গা প্রতিমাটা দেখানোর পর এখন চলে এসেছে এই থিমের প্রতিমাটা দেখাতে। দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে থিমের প্রতিমাটা। দেখো মুখমণ্ডলটা দেখতে পাচ্ছ, দেখো কি মিষ্টি লাগছে দেখতে পুরো। আর মা এখানে পুরো রণরঙ্গিনী রূপে সেজে রয়েছে, পুরো ভীষণ সুন্দর লাগছে দেখতে। মায়ের যে গয়নাগুলো দেখতে পাচ্ছ পুরোটাই মাটি রয়েছে, এমনকি শাড়ি সমেত সব কিছু কিন্তু মাটি রয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। মায়ের মুকুটটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। উপরে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, বাঁদিক আর ডান দিকে কিন্তু গণেশ ঠাকুরের স্ট্রাকচার রয়েছে, আর মায়ের দিকটার মাঝখানের মধ্যে রয়েছে গোলাকৃতি স্ট্রাকচার, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
ঢাকের ঢ্যামকুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা।
তো প্রশান্ত দা স্টুডিওর থার্ড রেঞ্জের মধ্যে সব থেকে বড় দুর্গা প্রতিমাটার পরে হয়েছে এই আরেকটা সুন্দর থিমের প্রতিমা দেখতে পাচ্ছ। দেখো মায়ের মুখমণ্ডলটা ভীষণ সুন্দর লাগছে, মুকুটটা দেখতে পাচ্ছ পুরোটাই মাটির করা রয়েছে। মায়ের এখানে পুরো সাজটা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে। সিংহের পিঠে বসে রয়েছে কিন্তু মা, আর সিংহটা দেখতে পাচ্ছ ভীষণ হিংস্র লাগছে। এই পাশে রয়েছে অসুর মহিষাসুর, দেখলে বুঝতে পারবে। আর মায়ের মুখমণ্ডলটা কি মিষ্টি লাগছে দেখতে, পুরোটা কিন্তু মাকে এখানে পুরো মাটির সাজ সাজানো হয়েছে। মায়ের যে গয়নাটা রয়েছে, মায়ের যে কেশ বা চুলটা রয়েছে সেটা পুরো কিন্তু মাটির রয়েছে। আর মায়ের মুখমণ্ডলটা কি মিষ্টি লাগছে থিমের প্রতিমাতে।
তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা।
ওকে ফ্রেন্ডস, তো ফোর্থ রেঞ্জের মধ্যে দেখতে পাচ্ছ চলে এসেছে। এখানের মধ্যে দেখতে পাচ্ছ দেখো দুর্গা ঠাকুরটার মুখশ্রীটা বেশ মিষ্টি লাগছে। মায়ের মুকুটটা পুরোটাই মাটির কাজ এখানে বলেছি। প্রশান্ত দা কিন্তু প্রত্যেকটা প্রতিমা কিন্তু মাটির কাজের খেল দেখায়, যা দেখলে তোমরা বুঝতে পারবে। এখানে দেখতে পাচ্ছ সাপটা দেখো বিশাল বড় রয়েছে, বাসুকি নাগ যেটা রয়েছে। আর এইখানের মধ্যে এই যে মায়ের মুখমণ্ডলটা ভীষণ সুন্দর লাগছে, স্ট্রাকচারটা দেখো ভীষণ সুন্দর লাগছে। একটা কাঠামোর মধ্যে পুরো সরস্বতী ঠাকুর, গণেশ ঠাকুর, এই লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, মা সরস্বতী আর এই কার্তিক রয়েছে। আর প্রত্যেকটা দেবী আর প্রত্যেকটা ঠাকুরকে কিন্তু পুরো মাটির কাজের একদম পুরো সজ্জিত করা হয়েছে। এটাই হচ্ছে প্রশান্ত দা ইউএসপি যাকে বলা হয়। আর মুখমণ্ডলটা দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে প্রতিমা। এখানে দেখো সাদা প্রাইমারের কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। এই যে ছোট ছোট ক্লাবে যেখানে যাবে প্রতিমাগুলো বা ঠাকুরগুলো, সেগুলো কিন্তু সাদা রঙের কাজে প্রাইমারের কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে মায়ের যে গয়না পুরোটা, যেটা বললাম তোমাদেরকে মাটির কাজ রয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে। উপরে স্ট্রাকচারটা দেখো অসাধারণ লাগছে দেখতে, কিন্তু একটা কিন্তু ভালো ক্লাবের কিন্তু এই প্রতিমাটা যেতে চলেছে, দারুণ লাগছে দেখতে। মুকুটটা দেখো পুরো মাটির কাজ, অসাধারণ লাগছে দেখতে, অসাধারণ লাগছে।
আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে আরেকটা ঠাকুর। এখানের মধ্যে প্রত্যেকটা ঠাকুরের কিন্তু প্রাইমারের কাজ কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা দেখো পুরো মাটির শাড়ি পরানো হয়েছে মা দুর্গাকে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এটাও কিন্তু পুরো ক্লাবের প্রতিমা বলা যেতেই পারে, ভীষণ সুন্দর লাগছে দেখো, মায়ের মুখমণ্ডলটা ভীষণ মিষ্টি লাগছে দেখতে পুরো। আর এখানে পুরো কাজটা দেখো দারুণ লাগছে দেখতে, ছোট ছোট প্রতিমাগুলো ভীষণ সুন্দর করা হয়েছে কিন্তু। এইগুলো দেখতে পাচ্ছ লক্ষ্মী ঠাকুরটা থিমের প্রতিমাতে রয়েছে, দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে, অসাধারণ লাগছে দেখতে। কিন্তু প্রতিমাটা দেখলে বুঝতে পারবে মায়ের মুখমণ্ডলটা কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে কিন্তু, একদম দারুণ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে একটা টানা চোখে দুর্গা প্রতিমা, পুরো বাগবাজারের ঠাকুরের মতো দেখতে, দারুণ লাগছে দেখতে কিন্তু পুরো। আর এটা পুরোটা কিন্তু এখানে প্রাইমারের কাজ কিন্তু হয়ে গিয়েছে, এই দেখতে পাচ্ছ সিংহটা কিন্তু রয়েছে, দারুণ লাগছে দেখতে। এখানে দেখতে পাচ্ছ মহিষাসুর রয়েছে, কিন্তু দারুণ লাগছে দেখতে কিন্তু পুরো। এটা পুরো টানা চোখের প্রতিমা রয়েছে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ দেখো দারুণ লাগছে দেখতে এই থিমের প্রতিমাটা, দেখো ভীষণ সুন্দর কাজটা দেখো, পুরো মাটির কাজ, অপূর্ব কাজ রয়েছে কিন্তু এটা। এখানে প্রত্যেকটা প্রতিমা যেটা বললাম প্রাইমারের কাজ কিন্তু হয়ে গেছে, সাদা রংটা পড়ে গিয়েছে, আর দারুণ লাগছে দেখতে, দারুণ দারুণ। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ দেখো এই হচ্ছে স্ট্রাকচারটা, দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে, অপূর্ব লাগছে দেখতে কিন্তু।
দারুণ লাগছে মাটির কাজটা। ওকে ফ্রেন্ডস, তো দেখো এইটা আরেকটা থিমের প্রতিমা, মুকুটটা দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে, পুরো দেখো দারুণ লাগছে দেখতে পুরো।
তিনটে ঠাকুরের মুখ দিয়ে ফটো বানাতে হবে, তিনটে দিতে নেই।
আর এখানে পুরো দেখো দারুণ লাগছে দেখতে, আর পুরো দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে পুরো। আর পুরো মুকুটটা দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে, পুরো দারুণ লাগছে দেখতে কিন্তু দারুণ। আর চোখটা দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে, পুরো দারুণ লাগছে পুরো। এটা পুরো এক চালার প্রতিমা হিসেবে করা রয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে। একটা বড় একটা থিমের প্রতিমা দেখাচ্ছি তোমরা, দেখো দারুণ লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে। গয়না পুরো কাজটা দেখতে বুঝতে পারবে, দারুণ লাগছে দেখতে কিন্তু। পুরো মহিষাসুরের চুলটা ধরে রয়েছে, কিন্তু দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে, দারুণ।
আলাদাই আলাদাই, দারুণ লাগছে, দারুণ দারুণ।
ফুলে গন্ধে রাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু গড়িয়ার মধ্যে প্রশান্ত পালের স্টুডিওতে, প্রশান্ত দাস স্টুডিওতে দুর্গা প্রতিমার প্রস্তুতি পর্ব। বেশ কয়েকটা কিন্তু দুর্গা প্রতিমার কিন্তু রঙের কাজ শুরু হয়ে গিয়েছে, মানে যেগুলো ছোট ছোট ক্লাবে যাবে সেইগুলোর কিন্তু রঙের কাজ শুরু হয়ে গিয়েছে। আর সেগুলো প্রতিমা কিন্তু খুবই সুন্দর সেগুলো দেখতে। আর রঙের ফার্স্ট কোটেশনের কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে, মানে সাদা যে প্রাইমারের যে রঙের কাজটা হয় প্রতিমাতে, সেই রঙের কাজটা কিন্তু পড়ে গিয়েছে প্রশান্ত দাস স্টুডিওতে। আর বড় প্রতিমাগুলো এই মাসের শেষের দিকে রঙের কাজ শুরু হবে। আর সব কিছু তোমাদেরকে দেখিয়েছি একদম পুরো ডিটেলস সহকারে যে প্রশান্ত পালের স্টুডিওর মধ্যে দুর্গা প্রতিমা প্রস্তুতি পর্ব। তো চলো ভিডিওটা এইটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভাল লাগলে কিন্তু লাইক করতে ভুলো না, বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে আর প্রশান্ত পালের স্টুডিও দুর্গা প্রতিমার প্রস্তুতি পর্ব ভাল লেগে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো, টাটা।